গোপালগঞ্জে যেদিন এনসিপির কেন্দ্রীয় নেতারা আক্রান্ত হলেন সেদিন আপনি ঢাকার পুলিশ কন্ট্রোল রুমে বসেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে এবং সেটার ফেসবুক পোস্টে আমরা একটা ছবিও দেখেছি জানো আসিমোহন সজিব ভাই এই ছবিটা আমার ভালো লাগে না এটা যে আমার ভালো লাগে না এটা আমি আমার বিভিন্ন কথা আমি বলতেও চেষ্টা করেছি জানতেও চেষ্টা করেছি আজ আপনাকে পেলাম তাই আপনার কাছে একটু জানতে চাই আপনি কোন ক্ষমতা বলে সে এটা কন্ট্রোল রুমে বসেছিলেন এবং আপনি কী নির্দেশ কাকে দিচ্ছিলেন যে মানে এটা করতে হবে বা ওইটা করতে হবে এরকম কী নির্দেশ আপনি দিয়েছিলেন আমি আমি কাউকে কোনো নির্দেশ দিচ্ছিলাম না আমি সেখানে একটু মানে মূলত আমি হচ্ছে সরকারের আইন বিষয়ক যে উপদেষ্টা কমিটি সেই কমিটির সদস্য এবং সেটা হিসেবে আইন শৃঙ্খলা বিষয়ক ওই সময়টা তো খুব ক্রাইসিস সিচুয়েশন যাচ্ছিল সেখানে যে ধরনের যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারত সেই জায়গা থেকে আহ একটু একটু করে সরকার আইন শৃঙ্খলা বিষয়ক কমিটি আর কে আছে মানে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি আর কোন উপদেষ্টা কে আছেন হ্যাঁ আরো প্রায় উম এটা হয়তো বারো জন উপদেষ্টার আইন শৃঙ্খলা বিষয়ক আইন শৃঙ্খলা বিষয়ক কমিটির সব উপদেষ্টাই মোটামুটি সদস্য নাকি বারো তেরো জন সদস্য না সব উপদেষ্টা বারো জন সদস্য এবং তারা এরকম কন্ট্রোল রুমে গিয়ে থাকতে পারেন মানে আইনে বাধা নাই আমি তো সরাসরি কোনো নির্দেশনাও দিচ্ছিলাম না যেটা স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা দিচ্ছিলাম আমি সেখানে কোয়ার্ডনেশন করার চেষ্টা করেছিলাম যেমন মনে করেন এই যে পুলিশ পাঠানো হবে কিন্তু পদ্মা সেতুর সামনে বৈষম্যবৃদ্ধির ছাত্র আন্দোলনের লোকজন অবরোধ করে রাখছে পুলিশ যেতে পারছে না তো আহ এই কারণে এই কোয়ার্ডিনেশনটার জন্য সরস্বতী উপদেষ্টা তিনি আমাকে ফোন করেছিলেন আমি গিয়েছিলাম এবং ওদের সাথে যেহেতু আমার যোগাযোগ আছে পূর্ব পরিচিতি আছে তো ওদেরকে বলে তখন ওই কোয়ার্ডিনেশনটা করা যাতে করে সেখানকার ওই পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের মাথা তৈরি না হয় এই ছবিটি কে তুলেছিল আপনার কোনো সহকারী মানে কে পোস্ট করেছিল এই ছবিটির উৎস কি এই ছবিটা

আমার মনে হয় যে এই সরকারের একটা দুর্বলতা জায়গা হচ্ছে সরকারের কমিউনিকেশন আসলে একটু কম দেখা যায় আওয়ামী লীগের দেখেছি যে কাজ যতটুকু করতে এর থেকে বেশি বলতো তো এই সরকারের কমিউনিকেশনটা এই সরকারের একটা বড় দুর্বলতা যে অনেক কাজ হচ্ছে কিন্তু সেগুলোর কমিউনিকেশন হচ্ছে মানুষ ভাবতেছে যে আমার কাছে তো মনে হয় যে আমাদের প্রেস আমাদের সিনিয়র সাংবাদিক শফিক ভাই বেশ ভালোই করছেন

পলিটিক্স করা বা ওনারা তো সামনে আসা যে পলিটিক্যাল গভর্নমেন্টের মধ্যে যে ড্রাইভটা থাকে যে আমি কাজ করছি এটা দেখাইতে হবে এই যে একটা দায়ের জায়গা থাকে তো এইটা তো ওনাদের নাই সেই জায়গা থেকে কমিউনিকেশন গ্যাপ আছে তো সেই জায়গা থেকেও মাঝে মধ্যে দেখা যায় যে মাঝে মধ্যে আমি চেষ্টা করি যে কমিউনিকেট করার কারণ দেখা যায় যে এখন রিয়েশনটা খুব দ্রুত হয় এখন আওয়ামী লীগের আমলের না কিছু একটা ঘটলেই দেখা যায় আহ যারা কনসার্ট আছে এখন নাগরিকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়েছে স্টুডেন্টদের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়েছে খুব দ্রুত দেখবেন যে মাঠে নেমে চলে আসছে